জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। ঠাকুর অনুকূলচন্দ্র শুধু অবতার নন, তিনি অবতারী। ঠাকুরকে কে অবতারী রূপে আখ্যায়িত করেছেন আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুরের একজন অন্যতম পরম ভক্ত ছিলেন কিশোরী মোহন দাস। ইনি একজন প্রতিভাশালী বৈষ্ণব ছিলেন। নিজের বাড়িতেই গড়ে তুলেছিলেন একটি কীর্তন মণ্ডলী। ঠাকুর অনুকূলচন্দ্র সেই কীর্তন মণ্ডলীতে যোগদান করতেন এবং কীর্তন রস আস্বাদন করতেন। এই কীর্তন মণ্ডলীতে গান করার জন্য ঠাকুর অনুকূলচন্দ্র নিজে গান লিখে তাতে সুর সংযোজন করে দিতেন কিশোরী মোহনের হাতে। পাবনা ইনস্টিটিউশনে কিশোরী মোহন দাস থার্ড ক্লাস পর্যন্ত পড়েছিলেন এবং তারপর কম্পাউন্ডারি পাশ করে আশেপাশের গ্রামে তিনি চিকিৎসা করতেন। তবে তার মনের গতি ছিল বিচিত্র। তার মন যে কখন কি চায় বা মনের মধ্যে যে কখন কি উদয় হয়, কি চিন্তার উদয় হয়, তিনি নিজেও জানতেন না। কখনো কখনো বিষয় চিন্তার প্রতি তিনি অত্যন্ত উদ্বেগ হয়ে পড়তেন, আবার কখনো ঈশ্বর অনুভূতি, ঈশ্বরের প্রতি ভক্তি যেন উথলে পড়ত। ছোটবেলা থেকেই তার এই গান বাজনার প্রতি একটা প্রচণ্ড আকর্ষণ ছিল। বাড়িতে এই যে কীর্তন মণ্ডলী গড়ে তুললেন, সেই কীর্তন মণ্ডলীর মাধ্যমে, কীর্তনের মাধ্যমে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের সাথে তার সান্নিধ্য আরো গভীর থেকে গভীরতর হয়ে উঠল। এই সময় বাঁকুড়ার সোনামুখীতে শ্রী শ্রী ঠাকুর কুসুম হরনাথের খুব নামডাক, আর কিশোরী মোহন প্রায়ই সেখানে যেতেন, অর্থাৎ সোনামুখীতে আসতেন, শ্রী শ্রী ঠাকুর কুসুম হরনাথের সাথে দেখা করতেন, সাক্ষাৎ করতেন। ঠাকুর হরনাথই কিশোরী মোহনকে শ্রী শ্রী অনুকূলচন্দ্রের কাছে পাঠিয়ে দেন এবং তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে পূর্ণাবতার বলে অভিহিত করেন। হরনাথ ঠাকুরের শিষ্যেরা একবার ঠাকুর হরনাথকে জিজ্ঞাসা করেছিলেন, দেখুন, পাবনা হিমায়তপুরের অনুকূলচন্দ্রকে তার শিষ্যরা অবতার বলে, আর আপনার ভক্তরা তো আপনাকে অবতার বলে, তবে দুজনের মধ্যে প্রকৃত অবতার কে? ঠাকুর কুসুম হরনাথের শিষ্যেরা ঠাকুর কুসুম হরনাথকে এই প্রশ্ন করেছিলেন। এর উত্তরে ঠাকুর কুসুম হরনাথ বললেন, আমি তো সাধারণ মানুষ, অবতার নই। আর কে বলে অনুকূলচন্দ্র অবতার? তিনি তো অবতারই। যুগে যুগে অবতারগণকে তিনি এই ধরাধামে পাঠিয়েছেন। এবার তিনি স্বয়ং পরম দয়া পরবশ হয়ে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। ঠাকুর কুসুম হরনাথই ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রথম পূর্ণাবতার এবং অবতারী বলে অভিহিত করেন। তবে ভগবানকে কেন্দ্র করে, গুরুদেবকে কেন্দ্র করে অনেক সময় ভক্তের হৃদয়েও নানা রকমের প্রশ্ন সন্দেহ জেগে ওঠে। একবার বাজিতপুর স্টিমার ঘাট হয়ে ফিরছেন কিশোরী মোহন। তিনি সেখানে দেখলেন যে নতুন খেজুর গুড়ের সন্দেশ বিক্রি হচ্ছে। কিশোরী মোহনের মনে চিন্তা হলো যে তিনি কিছু সন্দেশ নিয়ে যাবেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্য। কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে একটা অন্য চিন্তা আসে। আগেই আমরা দেখলাম যে কিশোরী মোহনের মনের গতি অতি বিচিত্র। তার মনের মধ্যে কখন যে কি চিন্তার উদয় হয় সেটা সহজে বোঝা মুশকিল। তো কিশোরী মোহন চিন্তা করলেন যে তিনি এই নতুন খেজুর গুড়ের সন্দেশ ঠাকুরের জন্য নিয়ে যাবেন, কিন্তু তিনি নিজের হাতে আগে থেকে ঠাকুরকে তুলে দেবেন না। ঠাকুর যদি নিচে চেয়ে খান, অর্থাৎ ঠাকুর যেন কিশোরী মোহনের কাছে চেয়ে খান, এইটি তার মনের ইচ্ছা। কিশোরী মোহন ভাবলেন যে ঠাকুর যদি আমার কাছে চেয়ে খান তবে আমি জানব যে তিনি সত্যি সত্যি ভগবান। কিশোরী মোহন বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে এসে সেই সন্দেশগুলো ঠাকুর হরনাথের ফটোর পিছনে রাখেন। এবার যথাসময়ে কীর্তন আরম্ভ হলো, কীর্তন শেষ হলো এবং যে যার ঘরে ফিরে গেলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনিও ফিরে যাচ্ছিলেন, কিন্তু কিছুটা গিয়েই আবার একটু স্মিত হাসি হেসে তিনি কিশোরী মোহনের কাছে ফিরে আসেন। ঠাকুর এসে কিশোরী মোহনের কাছে একটু খাবার জল চাইলেন। কিশোরী মোহন অত্যন্ত শ্রদ্ধার সাথে একটি জলপূর্ণ পাত্র ঠাকুরের দিকে এগিয়ে দিলেন। ঠাকুর তখন একটু হালকা হাসি হেসে বলছেন, শুধু জল, আর কিছুই না? ঠাকুর মৃদু হাসি হেসে কিশোরী মোহনের দিকে তাকালেন, কিন্তু কিশোরী মোহন ঠাকুরের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে বলেন, বাড়িতে তো এখন কিছু নেই। কিন্তু ঠাকুর সঙ্গে সঙ্গে বলে ওঠেন, না, আমি তো সন্দেশ না খেয়ে যাচ্ছি না। এ কথাটা বলে তিনি ঠাকুর কুসুম হরনাথের ফটোর দিকে হাত বাড়িয়ে দিলেন। কিশোরী মোহন তখন বললেন যে না না না, ওখানে ওসব কিছু নেই, ওখানে শুধু তামাক আছে। এ কথা বলে তিনি ঠাকুরকে একটু প্রতিনিবৃত্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু না, ঠাকুর তো সে কথা শুনলেন না। ঠাকুর বললেন যে কত সুন্দর সন্দেশ রেখেছিলে আমার জন্যে, লুকিয়ে রেখেছিলে কেন? ঠাকুর যখন কথাটা বলেন, কিশোরী মোহন বুঝলেন যে ঠাকুরের গলা থেকে যেন অমৃত ঝরে পড়ছে। লুকিয়ে রেখেছিলে কেন, এই কথাটা কিশোরী মোহনের কানে যেন ঝঙ্কৃত হতে লাগলো। কিশোরী মোহন আনন্দে উৎফুল্ল হয়ে পড়েন। কিশোরী মোহনের দিকে তাকিয়ে ঠাকুর হাসতে লাগলেন। কিশোরী মোহন দেখলেন ঠাকুরের শরীর থেকে, সারা শরীর থেকে যেন একটা দিব্য জ্যোতি বেরিয়ে আসছে। ভাবে বিহ্বল হয়ে কিশোরী মোহন ঠাকুরের চরণে লুটিয়ে পড়েন। ঠাকুরের শ্রী শ্রী পাদপদ্মে লুটিয়ে পড়ে কিশোরী মোহন প্রাণ ভরে আনন্দের সাথে ঠাকুরকে দর্শন করতে লাগলেন। ভক্ত ভগবানের কি অপূর্ব লীলা। আজ এই পর্যন্তই। নমস্কার।